সবাইকে পরীক্ষার জন্য জানাই বেস্ট অফ লাক। তোমাদের পরীক্ষা অনেক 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 ভালো হোক। তোমাদের বইতে যত রকমের কোশ্চেন প্যাটার্ন আছে সমস্ত কোশ্চেন প্যাটার্নই কিন্তু আমি তুলে দিয়েছি। আমার এর আগে set number 1, set number 2, set number 3, set number 4 দেওয়া হয়েছে। সেখানে প্রিভিয়াস ইয়ারে কোন প্রশ্নগুলো এসেছে সেগুলো কিন্তু ডিটেলস অ্যানালাইসিস করা হয়েছে। প্রচুর প্রচুর হার্ড লেভেলের নিউমেরিক্যাল কিন্তু সেখানে আলোচনা করা হয়েছে। এছাড়াও কোন ধরনের থিওরি পার্টগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট তার জন্য এই ভিডিওটা, অর্থাৎ আজকে আমি সেট নাম্বার 5 দেবো। এখানে কিন্তু প্রিভিয়াস ইয়ার প্রচুর প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই মন দিয়ে সলভ করো। আর এর পাশাপাশি আমি একটা সুন্দর একটা সাজেশন নিয়ে এসেছি, অবশ্যই সাজেশনটা ফলো করো।
থিওরি পার্টের কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট মন দিয়ে খেয়াল করবে। দেখো একটু থিওরি পড়লেই কিন্তু তোমরা অ্যান্সার করতে পারবে। ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারে ফিজিক্সের নাম্বার রয়েছে 35, সময় থাকবে 1 ঘন্টা 15 মিনিট, যদিও ফিজিক্স অনুসারে এই টাইমটা খুব কম। দেখো প্রথম দেখো বলেছে সঠিক উত্তর নির্বাচন করো। 1 নাম্বার, একই সমতলে অবস্থিত তিনটি ভেক্টরের লব্ধি হবে। দেখো একটা তল যদি আমরা এরকম প্লেন চিন্তা করি, সেই তলের মধ্যে তিনটা এরকম ভেক্টর রয়েছে, তো সেই ক্ষেত্রে তার রেজাল্টেন্ট যে ভেক্টরটা আসবে, রেজাল্টেন্ট ভেক্টর সেটা কি হবে? শূন্য হয়ে যাবে, অর্থাৎ option number A is correct. দেখো এটা কিন্তু পরীক্ষায় এসেছিল, প্রিভিয়াস ইয়ারে এসেছিল, অর্থাৎ এক্ষেত্রে লব্ধির মানটা কি হয়ে যাবে, রেজাল্টেন্টের মান কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। চলো নেক্সট প্রশ্ন যাচ্ছে, দেখো শূন্য হয়ে গেল। নেক্সট প্রশ্ন 2 নম্বর, 1 জুল। দেখো এই প্রশ্নটা 2016-তে এসেছিল, বলছে যে 1 জুল সমান সমান কত? অপশন এখানে অনেকগুলো আছে, দেখো ডাইরেক্ট আমরা সি নাম্বার অপশন রাইট করতে পারি। কিভাবে করতে পারি? দেখো জুল বলতে কার্য, কার্য মানে কি? কার্য মানে হচ্ছে বল ইন্টু, আমরা বলতে পারি কিরকম, বল ইন্টু বলতে পারি সরণ, তাই তো? এবার বলের মান আমরা নিউটন এককে মাপি এবং সরণের মান আমরা কি করি, মিটার এককে মাপি, অর্থাৎ NM হবে। Option number C is correct. তার জন্য বললাম যে একটু দাম থিওরি জানলে কিন্তু হয়ে যায়। দেখো এক্ষেত্রে সি হবে কি 1 NM। কীভাবে আসছে? দেখো কৃতকার্য ইকুয়ালস টু প্রযুক্ত বল ইন্টু সরণ। নেক্সট প্রশ্ন আছে দেখো একক ভেক্টরের মান হলো, একক ভেক্টরের মান কি হয়? 1 হয়। একক ভেক্টরের মান কি 1 হয়, একক ভেক্টরের মান হবে 1 বি। এরপরে দেখো 4 নম্বর পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত হলো, এটা একবার নিটে এসেছিল এই প্রশ্নটা। দেখো পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত কি আমরা বলতে পারি? পৃষ্ঠটান হচ্ছে বল বাই দৈর্ঘ্য, তাই না? বল বাই দৈর্ঘ্য, এটা হচ্ছে পৃষ্ঠটান। একদম ভেঙে ভেঙে করবো। দেখো বল মানে কি? বল মানে হচ্ছে এম এল বলতে পারি কিরকম টি -2, আর দৈর্ঘ্য বলতে কি এল, তাহলে এই এল এই এল কেটে গেলে কি হবে এম টি -2 হবে, কি বলতো এম টি -2 হবে হচ্ছে রাইট। অর্থাৎ এক্ষেত্রে আমরা চিন্তা করতে পারি option number A is correct. Concept clear হলো? দেখো এক্ষেত্রে উত্তরটা তাই দেওয়া আছে এম টি -2। নেক্সট প্রশ্ন দেখো বলছে যে সম তাপমাত্রার দুটি বস্তুর মধ্যে অস্থিতিস্থাপক সংঘাত ঘটলে কোন ভৌত রাশিটি অপরিবর্তিত থাকে? এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে সেক্ষেত্রে তার রৈখিক ভরবেগ, যেটাকে লিনিয়ার মোমেন্টাম বলি, সেটা কি থাকবে? স্থির থাকবে, বুঝতে পারছো? এরপরে দেখো 6 নম্বর, একটি পাত্র বৃষ্টির জলে ভর্তি হচ্ছে, বায়ুপ্রবাহ অনুভূমিকভাবে হলে, অনুভূমিক বলতে বলতে কি দেখো এইভাবে বায়ুপ্রবাহ হচ্ছে, এইভাবে এইভাবে অনুভূমিকভাবে হলে পাত্রটি জলপূর্ণ হওয়ার হার, জলপূর্ণ হওয়ার হার সেটা আমাদের বের করতে হবে। দেখো এক্ষেত্রে উত্তর হবে কি, দেখো সেক্ষেত্রে জলপূর্ণ হওয়ার হার কি হবে, হ্রাস পাবে, অর্থাৎ কমে যাবে। নেক্সট দেখো 7 নম্বর, জেট ইঞ্জিন যে নীতির উপর ভিত্তি করে কাজ করে তা হলো নিউটনের দেখো কোন সূত্র, আমরা বলতে পারি রৈখিক ভরবেগের নিত্যতা সূত্র, অর্থাৎ লিনিয়ার মোমেন্টামের সূত্র অনুসারে কিন্তু সেক্ষেত্রে কাজ করছে, অর্থাৎ option number B is correct. Next দেখো 8 নম্বর, একটি ভৌত রাশির উদাহরণ দাও যার অভিমুখ থাকলে তা ভেক্টর রাশি নয়, সেটা কি হবে? দেখো তড়িৎ প্রবাহ। তাছাড়া বাকি যেগুলো আছে সবগুলোই কিন্তু তুমি বলতে পারো যে দিক। এক্ষেত্রে লক্ষ্য করে দেখো তড়িৎ প্রবাহের কিন্তু একটা আমরা ক্লাস 12-এ গিয়ে আমরা কারেন্ট ইলেকট্রিসিটি পড়বো, সেখানে দেখবো যে তড়িৎ প্রবাহের একটা নির্দিষ্ট দিক পাবো, সেখানে বায়ু সার্ভার সূত্র পড়বো। দেখো সেই ক্ষেত্রে তড়িৎ প্রবাহের কিন্তু নির্দিষ্ট দিক থাকে, তা সত্ত্বেও কিন্তু সেটা ভেক্টর রাশির মধ্যে অ্যাজাম্পশন করা হয় না। নেক্সট এবার দেখো 9 নম্বর, নিচের রাশিগুলির মধ্যে কোনটি ভেক্টর রাশি? ঘাত, উষ্ণতা, ক্ষমতা, মহাকর্ষীয় বিভব। এর মধ্যে একমাত্র ঘাতটা হবে, ঘাতটা কি হবে বলো তো? এক্ষেত্রে ঘাতটা হচ্ছে কি ভেক্টর রাশি হবে। নেক্সট দেখো 10 নম্বর, একটি কণার বৃত্তাকার পথের ব্যাসার্ধ দ্বিগুণ এবং ঘূর্ণন কম্পাঙ্ক একই রাখা হলো, অভিকেন্দ্র বল কত হবে? অভিকেন্দ্র বল এক্ষেত্রে ডাবল হয়ে যাবে, অর্থাৎ দ্বিগুণ হয়ে যাবে। নেক্সট, সূর্যের উষ্ণতা নির্ণয় ব্যবহৃত হয় কোন যন্ত্র? পাইরোমিটার ব্যবহার করা হয়। উত্তর কি হবে? পাইরোমিটার। নেক্সট দেখো কার্যের মাত্রার সংকেত কী হবে? এটা হবে ML2 T-2। একদম সোজা ব্যাখ্যা। দেখো বল ইন্টু সরণ, বলের মাত্রা কী হবে? ML T-2, আর সরণে কি আসবে? একটা দেখো এল আসবে, তো যে কারণে ML square বা ML2 T-2 আসবে। তারপরে দেখো 13 নম্বর, সংঘাত গুণাঙ্ক শূন্য হলে দুটি বস্তুর মধ্যে সংঘাতের পর কি ঘটবে? দেখো সেই ক্ষেত্রে কী হবে? বস্তু দুটো একটা অপরের সঙ্গে আটকে যাবে। এটা 2016-তে এসেছিলো। দেখো পরস্পরের সঙ্গে আটকে যাবে। এরপরে 14 নম্বর দেখো বলছে 1 RPM, এটার মানে কি? দেখো এটার মানে হচ্ছে pi by 30, pi by 30 radian dot second inverse. দেখো এখানে তার বলে দিচ্ছে একটি আবর্তনী divide by 1 minute, that's equals to 2 pi divide by 30 radian second inverse. Next দেখো একটি গতিশীল কণার অতিক্রান্ত দূরত্ব হলো কণাটির তাৎক্ষণিক বেগ এবং সময়ের গুণফলের অর্ধেক। কণাটির ত্বরণ কী হবে এক্ষেত্রে? অবশ্যই ত্বরণটা ধ্রুবক থাকবে বা কনস্ট্যান্ট থাকবে। নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো 1 kg dot M সমান কত হবে? অবশ্যই এটা 9.8 জুলি হবে। এটা 2018-তে এসেছিলো। দেখো কীভাবে করবে, একদম সিম্পল ক্যালকুলেশন দেখে নাও। দেখো 1 kgf into 1 metre, তো এক্ষেত্রে আমরা কী বলতে পারি যে 9.8 জুল হবে। নেক্সট দেখো 17 নম্বর, যখন কোনো কণা ঘড়ির কাঁটার দিকে সমদ্রুতিতে বৃত্তাকার পথে ঘোরে তখন কি হবে? তার একমাত্র তার কৌণিক বেগ অর্থাৎ অ্যাঙ্গুলার ভেলোসিটি যেটা সেটা ধ্রুবক থাকবে। নেক্সট, কোনো কণা সমদ্রুতিতে বৃত্তাকার পথে ঘুরলে তার কি হবে? তার অ্যাঙ্গুলার যে ভেলোসিটি অর্থাৎ পদার্থটা বন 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 করে ঘুরছে, তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি কি তার অ্যাঙ্গুলার ভেলোসিটি কি থাকছে? ধ্রুবক বা কনস্ট্যান্ট থাকছে। নেক্সট দেখো 18 নম্বর, তড়িৎ প্রবাহ মাত্রা হলো একটি কি হবে? আমরা বলতে পারি এটা স্কেলার রাশি। নেক্সট দেখো 19 নম্বর, পৃথিবীতে যে কোনো নির্দেশতন্ত্র কি হবে? অবশ্যই আমরা বলতে পারি অজড়ত্বীয়, কারণ পৃথিবী নিজ অক্ষের সাপেক্ষে আবর্তনশীল, তার জন্য বলতে পারি অজড়ত্বীয় কারণ। এরপরে দেখো প্রশ্ন রয়েছে 20 নম্বর, মোস্ট ইম্পর্টেন্ট, এটাও বলবো কারণ এটা স্যাম্পল কোশ্চেন পেপারে ছিল 2018-র। স্থিতিশক্তি বাড়বে যদি কৃতকার্য কি হবে? স্থিতিশক্তি বাড়বে, স্থিতিশক্তি কখন বাড়বে? যখন সংরক্ষী বলের বিপরীত দিকে কি করবে? দেখো ভালো করে কোশ্চেনটা পড়ো, স্থিতিশক্তি বাড়বে, ঠিক আছে, অর্থাৎ পোটেনশিয়াল মোশন যেটা আছে অর্থাৎ পোটেনশিয়াল এনার্জি যেটা আছে MGH, সেটা বাড়বে যখন কৃতকার্য কি করবে? সংরক্ষী বল যেটা আছে তার বিপরীত দিকে হবে। নেক্সট দেখো প্রশ্ন বলছে যদি x equals to at plus bt square হয়, যেখানে x হচ্ছে মিটার এবং টি ঘন্টায় এবং h কি বলছে ঘন্টায় প্রকাশ করা হচ্ছে, ঘন্টা হচ্ছে এইচে প্রকাশ করা হয়, তাহলে বি এর একক কি হবে? ভালো করে প্রশ্নটা দেখো, একদম simple, x equals to at plus bt square হয় যেখানে x metre, দেখো লক্ষ্য করো, তো এই ক্ষেত্রে দেখো এক্ষেত্রে উত্তরটা হবে দেখো এম বাই এইচ স্কোয়ার। ব্যাখ্যাতে বলবো যে এক্স এর মাত্রা এক্স ইকুয়ালস টু বলবো বিটি স্কোয়ার, অর্থাৎ বি ইকুয়ালস টু বলবো এক্স বাই টি স্কোয়ার, তো বি এর মাত্রা হবে M by H square.
এবার দেখো পরের প্রশ্ন, সুষম গতিতে চলন্ত একটি বস্তুর উপর কি হবে, একটি নেট বল শূন্য ক্রিয়া করে। ভালো করে প্রশ্নটা পড়ো। দেখো সুষম গতিতে চলন্ত, অর্থাৎ একটা পদার্থ কি করছে দেখো সুষম গতিতে চলন্ত রয়েছে, তাই তো, বস্তুর উপর। সেক্ষেত্রে কি একটা নির্দিষ্ট একটা স্পিড, অর্থাৎ সেক্ষেত্রে স্পিডটা কি থাকছে তার একদম স্থির থাকছে, অর্থাৎ সুষম একটা নির্দিষ্ট হারে বাড়ছে, তো সেই ক্ষেত্রে তার নেট বল কি হবে, শূন্য হবে, ঠিক আছে। তারপর দেখো এরপর আছে দেখো 23 নম্বর, তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যার বিচারে 1.3 ইন্টু 1.33 এর মান। তাৎপর্যপূর্ণ অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুব দেয়। এক্ষেত্রে উত্তর হবে 1.7, কারণ প্রথম দুটো সংখ্যাই ক্যালকুলেট হবে। এক্ষেত্রে দেখো আমরা গুণ করবো 1.3 ইন্টু 1.3 ইন্টু 1.33, এটাকে ক্যালকুলেটর মারো দেখবো আসবে 1.729। এক্ষেত্রে প্রথম দুটো সংখ্যা কি আছে খেয়াল করো, প্রথম দুটো সংখ্যা হচ্ছে 1 আর 7, তো যে কারণে 1 আর 7ই হবে। এক্ষেত্রে দেখো আমি ডিটেলস ব্যাখ্যা করে দিলাম। চলো এরপরে দেখো আরেকটা প্রশ্ন বলছে যে একটি গোলাকার বস্তু অবাধে পড়লে তার ক্ষেত্রে অভিকর্ষজ ত্বরণের মান নির্ভর করে কিসের উপর নির্ভর করে? অবশ্যই আমরা বলতে পারি যে এই ক্ষেত্রে দেখো বস্তুর ব্যাসার্ধ, বস্তুটা কত বড় সেটার উপর না, বস্তুটির ভরের উপর তাও না, বস্তুটির উপাদানের ঘনত্বের উপর তাও না, আর কারণ প্রত্যেকটা পদার্থের ক্ষেত্রে কিন্তু অভিকর্ষজ ত্বরণের মান কিন্তু স্থির থাকে, তাই না? এটাই প্রত্যেকটা পদার্থের ক্ষেত্রে, তাই না? অর্থাৎ জি কিন্তু এটা প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু স্থির, অর্থাৎ এক্ষেত্রে কোনোটাই কিন্তু কার্যকরী হচ্ছে না। 25 নম্বর দেখো প্রাসের গতিপথের কোন বিন্দুতে গতিবেগ এবং ত্বরণ পরস্পর লম্ব হবে? প্রাসের গতি বলতে দেখো এখানে একটা পদার্থ রাখলাম, সেই পদার্থকে ঢিল দিলে এরকমভাবে যাবে, তাই না? এটা হচ্ছে একটা প্রজেক্টাইল মোশন বা প্রাসের গতি আমরা চিন্তা করতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই বলবো সর্বোচ্চ বিন্দুতেই হয়। দেখো উত্তর হবে সর্বোচ্চ বিন্দুতে। নেক্সট দেখো আপেক্ষিক পরিবাহিতা স্পেসিফিক কন্ডাক্টিভিটি এর একক হলে, এগুলো ক্লাস 12-এ গিয়ে ডিটেলস জানবে। দেখো এটাকে কী হবে, ohm inverse semi inverse, ohm inverse semi inverse হবে। নেক্সট একটি ঘরের ছাদ থেকে W2 ওজনের একটি দড়ির সাহায্যে W1 ওজনের একটি বস্তু ঝোলানো আছে, ঘরের ছাদটি দড়িটি কত পরিমাণ বলের সাহায্যে টানবে? অবশ্যই দেখো এক্ষেত্রে সিম্পল কনসেপ্ট, প্রথমত W1 আছে, তারপর W2 আছে, অর্থাৎ W2 আছে, তারপর আছে W1, এই দুটোকে যোগ করে দাও, অর্থাৎ W1 আর W2-র যোগফলটাই হবে তাই, কারণ দড়ি ঝুললে পারে তার সঙ্গে সঙ্গে যা ঝুলাবে সেটাও ঝুলবে, তাই না? বস্তুর ওজনও ঝুলবে আর দড়ির ওজনও, সে দুটোই এক্ষেত্রে যোগফল হয়ে যাবে রেজাল্টেন্টটা, তাই না? এবার দেখো 28 নম্বর বলছে কি 10 মিটার উচ্চতা থেকে একটি বলকে ফেলা হলো, নিচে কাদাতে বলটি 1 মিটার ঢুকে থেমে গেল, অর্থাৎ 10 মিটার উঁচু থেকে একটা আমরা কি করলাম, একটা পদার্থকে এরকম ফেলে দিলাম, তো নিচে কাদার মধ্যে ঢুকলো এবং কাদার মধ্যে পড়লো এবং 1 মিটার ঢুকে গেল। এক্ষেত্রে তো তার কি থাকবে, এক্ষেত্রে কি কন্ডিশন হবে? দেখো কেবলমাত্র ভরবেগ সংরক্ষিত থাকবে, অর্থাৎ আগেও যেটা ছিল পরেও সেটা কিন্তু কনস্ট্যান্টলি থাকছে, অর্থাৎ ভরবেগ সংরক্ষিত থাকবে। কনজারভেশন অফ বলতে পারি কি মোমেন্টামের সূত্র কিন্তু এক্ষেত্রে প্রযোজ্য হবে। 29 নম্বর দেখো এসআইতে তাপগ্রাহিতার একক কি? আমরা বলবো জুল পার কেলভিন, তাই না? নিচের কোনটি মাত্রাহীন রাশি? অবশ্যই বলবো কোণ। কোণের ক্ষেত্রে কিন্তু M0 L0 T0। দেখো অনেক সময় প্রশ্ন কি করে ঘুরিয়ে ফিরিয়ে দেয়, আমরা বুঝতে পারি না। এক্ষেত্রে M0 L0 T0 দিতে পারে, দিয়ে বলবো যেটা কোন রাশির ক্ষেত্রে হবে, আমরা বলতে পারি যে কোণ। কনসেপ্ট ক্লিয়ার তো? ঘুরিয়েও দিতে পারে। দেখো এরপর দেখো ভূপৃষ্ঠ থেকে একটি কণাকে কে গতিশক্তি দিয়ে অনুভূমিকের সঙ্গে 45 কোণে নিক্ষিপ্ত করা হলো, গতিপথের সর্বোচ্চ বিন্দুতে কণাটির গতিশক্তি কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এবার এটা হবে K/2। কীভাবে আসে দেখো ছোড়ার মুহূর্তে গতিশক্তি হবে K equals to half of M V square বা এম you square. তুমি চিন্তা করো যে ভি স্কোয়ার কেন বলেছে, যে প্রাইমারি ভেলোসিটিটা ইউ আর অন্তিমে আমরা ভেলোসিটি ভি দ্বারা কী করি। সর্বোচ্চ বিন্দুতে গতিশক্তি কী হবে দেখো এক্ষেত্রে কী হবে দেখো এখানে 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 ডিগ্রি একটা ফরমেশন হবে, অর্থাৎ ইউটা কনভার্ট হয়ে যাবে কীরকম, এইভাবে খেয়াল করো, এইভাবে খেয়াল করো, একটা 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 এরকম একটা কোণ কোণ তৈরি করবে, সেটা হচ্ছে আমরা বলতে পারি ইউটা কনভার্ট টু কী হবে, you কস থিটাতে কনভার্ট হবে। আর অপোজিট ভার্সন যেটা হয় সেটা হচ্ছে কি হয়, you sine theta, মনে রাখবা দুটাই, ঠিক আছে। আচ্ছা দেখো ডিটেলস ক্লাসে এগুলো ডিটেলস বোঝানো যায়, যাই হোক এখন যেহেতু পরীক্ষার সামনে খুব তাড়াতাড়ি বোঝো। দেখো এখানে K dash equals to half of M U cos, এখানে 45 ডিগ্রি বলে দিচ্ছে, তো এটাকে মান বসিয়ে দিলে আমাদের কি আসবে, কে বাই 2 আসবে। Concept clear. Next দেখো অনুভূমিক রাস্তায় 150 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে নিরাপদে বাঁক নেওয়ার, ওই যে বাঙ্কিং সিস্টেমের যে পড়াটা রয়েছে সেটা নেওয়ার জন্য কোনো গাড়ির সর্বোচ্চ বেগ কত হতে পারে, রাস্তার ঘর্ষণ গুণাঙ্ক যেখানে বলছে যে মিউর মান 0.6। এটা দেখো WBCS 2016-তে এসেছিলো, খুব সোজা একটা অঙ্ক। দেখো আমরা এখানে অবশ্যই বলতে পারি কীরকম অভিকেন্দ্রিক বল অপকেন্দ্রিক বল মনে আছে, যেটা হচ্ছে MV square by আর হয়, সেটার সাথে কী হবে তার ঘর্ষণ গুণাঙ্ক অর্থাৎ মিওর সাথে কী হবে তার এমজিটাও কাউন্টিং হবে। এক্ষেত্রে চিন্তা করো আমাদের কি থাকবে, এই দেখো এম এম উভয় পাশে কেটে যাচ্ছে, ভালো করে খেয়াল করো, এখানকার এম এখানকার এম কেটে গেল, তাহলে ভি স্কোয়ার ইকোয়ালস টু কি থাকছে দেখো মিউ আর জি থাকবে, তো ভি স্কোয়ার ইকোয়ালস টু কি থাকবে 0.6 ইন্টু 150 পাবো ইন্টু 9.8, এটাকে ক্যালকুলেশন করলে কি আসবে দেখো ভি ইকোয়ালস টু আসবে 29.69 approximately 30 metre per second. Next প্রশ্ন দেখো 33, দুটি সমমানের বল একটি কণার উপর একযোগে ক্রিয়া করে, বল দুটির লব্ধি তাদের প্রত্যেকের মানের সমান হলে কি বলছে যে বল দুটির মধ্যবর্তী কোণ কত হবে। অবশ্যই সেক্ষেত্রে দেখো সূক্ষ্ম কোণ বলতে ছোট কোণ, স্থূলকোণ বলতে বড়, সমকোণ বলতে 90 ডিগ্রি, তো 90 ডিগ্রি তো এক্ষেত্রে হচ্ছে না, তো এক্ষেত্রে বলবো স্থূলকোণ, অর্থাৎ এক্ষেত্রে কোণের মানটা হবে বড়। নেক্সট দেখো বলছে কোনো নির্দেশতন্ত্রে নিউটনের প্রথম গতিসূত্র প্রযোজ্য, এটা 2016-তে এসেছিল। কোন নির্দেশতন্ত্রে? অবশ্যই বলবো জড়তীয় নির্দেশতন্ত্রে, জড়তীয় নির্দেশতন্ত্রে নিউটনের প্রথম গতিসূত্রটি প্রযোজ্য হয়। এরপর দেখো ওই যে গতিজাড্য স্থিতিজাড্য আমরা যেগুলো পড়ি। এবার দেখো 35 নম্বর স্থির জলে নৌকার দ্রুতি বলছে 10 মিটার পার সেকেন্ড, নদী প্রবাহের গতি 8 মিটার পার সেকেন্ড, নদীটি 60 মিটার প্রশস্ত নদী পার হতে ন্যূনতম সময় দরকার। এক্ষেত্রে দেখো এটা 18-তে এসেছিলো স্যাম্পল কোশ্চেন পেপারে, উত্তর হবে 6 সেকেন্ড। কীভাবে দেখো U equals to 10 metre per second, V equals to 8 metre per second R D equals to 60 metre. তো এক্ষেত্রে আমরা টাইম বলতে পারি টি ইকুয়ালস টু গুলো total distance D divided by U. এবার আমরা যদি এই মানটা বসাই দিই তো আমাদের মান বসালে পরে, তো এক্ষেত্রে লক্ষ্য করো দেখো ডি, এক্ষেত্রে ডি ডি বাই you বলছে যেহেতু, তো ডি বলতে দেখো এক্ষেত্রে টোটালটা আসবে 60, are you বলতে কীরকম দেখো ইউ এর মান আছে 10, তাহলে পরে কাটাকাটি করলে আমাদের অনলি একটা আসবে কি 6 আসবে, তাই না? তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হোক, পরীক্ষার জন্য তোমাদের জানাই বেস্ট অফ লাক। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো, খুব ভালো থেকো।